হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা এসএসসি এবং এইচএসসি ফিজিক্সের গতি অধ্যায়ের যে টপিকের উপর কথা বলবো সেটি হচ্ছে গড় ত্বরণ। দেখো, আমরা গড় ত্বরণ যদি বলি, গড় ত্বরণ হচ্ছে ত্বরণের একটা প্রকারভেদ। আমরা এর আগে সুষম ত্বরণ কি, অসম ত্বরণ কি এ বিষয়ের উপর আলোচনা আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করতেছি গড় ত্বরণ কি। তো গড় ত্বরণ কি এটা যদি আমাদের জানতে হয়, প্রথমে গড় ত্বরণের আমরা সংজ্ঞা দেব যে গড় ত্বরণ কাকে বলে। গড় ত্বরণ, তো গড় ত্বরণের সংজ্ঞা যদি আমরা দেই তাহলে আমরা বলবো যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সময় বেগের মোট পরিবর্তনের হার, বেগের মোট পরিবর্তনের হারকে গড় ত্বরণ বলে। তাহলে নির্দিষ্ট সময় বেগের মোট পরিবর্তনের হারকে গড় ত্বরণ বলে। তাহলে আমরা গড় ত্বরণ ইকুয়াল টু কি লিখতে পারবো? তাহলে গড় ত্বরণ ইকুয়াল টু আমরা লিখতে পারবো হচ্ছে ডেল ভি ভাগ ডেল টি বা V final minus V initial by T final minus T initial. আচ্ছা, আমরা যদি একটা প্রশ্ন লিখি যে একটি বস্তু একটি বস্তু টি ইকুয়াল টু টু সেকেন্ডে বেগ, একটি বস্তু টি ইকুয়াল টু টু সেকেন্ডে বেগ দশ এম এস ইনভার্স ওয়ান এবং টি ইকুয়াল টু সেভেন সেকেন্ডে বেগ তিরিশ এম এস ইনভার্স ওয়ান, গড় ত্বরণ কত? গড় ত্বরণ কত? তো দেখো, একটি বস্তু টি ইকুয়াল টু টু সেকেন্ডে আমাদের বেগ বলছে দশ এবং যখন সাত সেকেন্ড তখন এর বেগ বলছে হচ্ছে তিরিশ এম এস ইনভার্স ওয়ান, গড় ত্বরণ কত? তো গড় ত্বরণ ইকুয়াল টু আমরা যদি জানি সেটা হচ্ছে কি V final minus V initial ভাগ T final minus T initial. তো ভি ফাইনালের মান আমরা দেখলাম হচ্ছে ভি ফাইনালের মান হচ্ছে তিরিশ আর ভি ইনিশিয়ালের মান হচ্ছে টেন, টি ফাইনালের মান হচ্ছে কত? সাত সেকেন্ড, এটা বসালাম, মাইনাস টি ইনিশিয়ালের মান হচ্ছে টু। তাহলে তিরিশ থেকে দশ বাদ দিলে আমাদের থাকতেছে বিশ আর সাত থেকে দুই বাদ দিলে আমাদের থাকতেছে পাঁচ, তাহলে এখানে four M S inverse two. তাহলে আমরা এখানে বুঝলাম যে গড় ত্বরণ গড় ত্বরণ এখানে হচ্ছে four M S inverse two. আশা করি গড় ত্বরণ সম্বন্ধে তোমাদের ভালো ধারণা আসছে। ধন্যবাদ সবাইকে।